গোপন কারাগারে শত শত মানুষের সঙ্গে শিশুদেরও আটকে রাখতেন স্বৈরাচার হাসিনা। সেখানে চালাতেন মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। এমনকি আটক নারী পুরুষের কাছ থেকে তথ্য বের করতে শিশুদের ব্যবহারও করা হতো। দেয়া হতো না মায়ের দুধ পান করতে। গর্ভবতী নারীদেরও ছেড়ে দেননি লেডি হিটলার হাসিনা। ক্ষমতা টিকিয়ে রাখতে এমন কোনো কাজ নেই যা করেননি তিনি। একুশ জানুয়ারি এক প্রতিবেদনে এমন ভয়াবহ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড, যেখানে দাবি করা হয়েছে হাসিনা তার গোপন বন্দিশালায় কমপক্ষে অর্ধ ডজন শিশুকে তাদের মায়ের সাথে বন্দি করে রেখেছিল। যখন মায়েদের জিজ্ঞাসাবাদ করা হতো তখন শিশুদের অন্য জায়গায় রাখা হতো। এ সময় শিশুর বুক ফাটা কান্নাতেও দুধ খাওয়ানোর অনুমতি মিলত না। এছাড়া নির্যাতনের অন্যান্য উপায়ও ব্যবহার করত হাসিনার বাহিনী। বাংলাদেশে জোরপূর্বক গুম সংক্রান্ত তদন্ত কমিশন তাদের প্রাথমিক প্রতিবেদনেও একই কথা তুলে ধরেছে। কমিশন বলছে, তাদের কাছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে যেখানে নারীরা তাদের সন্তানদের সাথে নিখোঁজ হয়েছেন। সম্প্রতি দু হাজার তেইশ সালেও কিছু ঘটনা ঘটেছে। প্রতিবেদনে একজন গর্ভবতী নারীকে গুমের ঘটনায় তুলে ধরা হয়। ওই নারী তার দুই ছোট শিশুসহ একটি আটক কেন্দ্রে বন্দী ছিলেন। সেখানে তাকে মারধর করা হয়েছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না বলেও জানিয়েছে গুম কমিশন। কমিশন জানিয়েছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের সেই আটক স্থানের কক্ষটি দেখিয়েছেন যেখানে তাকে শৈশবে তার মায়ের সাথে রাখা হয়েছিল। এই আটক কেন্দ্রটি আধা সামরিক বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পরিচালনা করত। হাসিনার আমলে নিরাপত্তা বাহিনীর হাতে অপহৃত প্রায় দুইশো বাংলাদেশি এখনও নিখোঁজ রয়েছেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশন বলছে, কিছু ভুক্তভোগী তাদের নির্যাতনকারী কর্মকর্তাদের সঠিকভাবে চিহ্নিত করতে না পারলেও তাদের জবানবন্দির মাধ্যমে নির্যাতনের ঘটনায় জড়িত সেই সব বাহিনী এবং সদস্যদের চিহ্নিত করা যাবে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।